উত্তরবঙ্গ টোটাল যে এরিয়াটা সেটা একটা বিজেপির প্রভাব সেখানে আছে, এ কথাটা সত্য। বিজেপির প্রভাব থাকলেও এবারের ভোটটা একটু অন্য ধরনের ভোট হলেও হতে পারে। দিনহাটা যেখানে বিজেপির এই একটা প্রভাব, সেখানে দিনহাটা বিধানসভা কেন্দ্র সেটা তৃণমূল দখল করলো কিভাবে? এবারের লড়াইটা কিন্তু এই কোচবিহার কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াইয়ের জায়গায় যেতে চলেছে। ওখানে তলায় তলায় যে একটা চোরা স্রোত বইছে সেটাও কিন্তু অনেক মানুষ সেটা বলছেন। নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। পশ্চিমবাংলার প্রথম দফার ভোট 19শে এপ্রিল থেকে শুরু হচ্ছে উত্তরবঙ্গ থেকে। এই 19শে এপ্রিল কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি তিনটে কেন্দ্রে ভোট হবে। এই তিনটে কেন্দ্রে যে ভোট হচ্ছে সেখানে প্রথম যে কেন্দ্র কোচবিহার, যেখানে নিশীথ প্রামাণিক গত 2019-এ লোকসভাতে 54,231 ভোটের ব্যবধানে তৃণমূল প্রার্থীকে পরাজিত করেছিলেন। আর পাশাপাশি এই নিশীথ প্রামাণিক এই কোচবিহার কেন্দ্রে এবারে তার কি অবস্থায় তিনি আছেন এবং কিভাবে তিনি এই ভোটে লড়াই করছেন সেটা একটা বড় প্রশ্ন এসে দেখা দিয়েছে। বিশেষ করে নিশীথ প্রামাণিক ওই এলাকায়, যে এলাকায় তিনি থাকেন এবং যে এলাকার তিনি প্রার্থী, সেই এলাকায় রাজবংশী একটা প্রভাব রয়েছে। পাশাপাশি ওখানে প্রায় 40% আদিবাসী মানুষ আছেন। নিশীথ প্রামাণিক 2019 সালে লোকসভা ইলেকশনের আগে তিনি যে সমস্ত মানুষের কাছে আশ্বাস দিয়েছিলেন, যে সমস্ত আশা দিয়ে তিনি ভোটে জিতেছিলেন, তার বেশ কিছু বিষয় তিনি মানুষের সেই আশ্বাস বা আশা যেগুলো দিয়েছিলেন তার অনেকটাই তিনি পূরণ করতে পারেননি। এই জায়গায় একটা প্রশ্ন দেখা দিয়েছে যে নিশীথ প্রামাণিক যে কথাগুলো বলেছিলেন সেইগুলো তিনি যে পূরণ করতে পারলেন না কেন? তিনি তো কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, অমিত শাহ সেকেন্ড ম্যান হিসাবে তিনি কাজ করেছেন। ফলে স্বাভাবিকভাবে তার একটা তো ক্ষমতা ছিল ওই এলাকার মানুষের ডেভেলপমেন্ট করা। যেটা আরেকটা বিষয় আছে, এই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার যদি মনে করতো যে ওই এলাকার যে সমস্ত আদিবাসী মানুষরা রয়েছে এবং ওখানে আরেকটা বড় বিষয়ও আছে যেখানে হস্তশিল্পের এক নির্ভর করে অনেকে জীবিকা নির্বাহ করে, ফলে সেই তাদের যে একটা উন্নতি সেই অর্থে কি হয়েছে প্রশ্নটা রয়েছে। পাশাপাশি রাজবংশী যারা আছে তাদের যে সমস্ত দাবি দাওয়া ছিল, গ্রেটার কোচবিহার যে একটা দাবি ছিল সেটা তো আছেই, পাশাপাশি রাজবংশীদেরও বেশ কিছু উন্নয়নের দাবি ছিল, তাদের প্রস্তাব ছিল, সেগুলো ক্ষেত্রে কি নিশীথ প্রামাণিক যথাযথভাবে সেগুলো করতে পেরেছে প্রশ্নটা সেখানেও রয়েছে। ফলে এবারের নির্বাচনে যদিও উত্তরবঙ্গের যে অবহেলিত এলাকা হিসাবে চর্চিত রয়েছে সেটা কিন্তু অস্বীকার করার জায়গা নেই যে উত্তরবঙ্গকে সেভাবে যেমন রাজ্য সরকারের তরফ থেকে তেমন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সেই অর্থে কতটা দেখা হয়েছে প্রশ্নটা সাধারণ মানুষের মনে আছে। ফলে এবারে নিশীথ প্রামাণিক এই এতগুলো ইস্যুর ভিত্তিতে নানা ধরনের প্রশ্নের মুখোমুখি হয়ে তিনি কতটা এই জায়গা থেকে ওভারকাম করতে পারবেন সেটা নিয়ে প্রশ্ন রয়েছে। তবে উত্তরবঙ্গ টোটাল যে এরিয়াটা সেটা একটা বিজেপির প্রভাব সেখানে আছে, এ কথাটা সত্য। বিজেপির প্রভাব থাকলেও এবারের ভোটটা একটু অন্য ধরনের ভোট হলেও হতে পারে এমন অনেকেই মনে করছেন। ফলে উত্তরবঙ্গে কোচবিহার বিশেষ করে কি ফলাফল হবে সেটা আগামী দিনই বলতে পারবে এবং নিশীথ প্রামাণিক কত ভোটের ব্যবধানে জিতবেন না তার ভোটের পরিমাণ কমবে সেটাও ওই ভোটের ফলাফলের পরেই আমরা জানতে পারবো। আর নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছেন টিএমসির জগদীশ চন্দ্র বাসুনিয়া, রাজ্য সরকার কোচবিহার রাজবাড়িতে একটা পর্যটন কেন্দ্র হিসাবে করেছে এবং ওখানে একটা পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার একটা পরিকল্পনা যেভাবে নিয়েছিল তা কি বেশ ধাপে ধাপে বেশ কিছুটা এগিয়েও গেছে। আবার এটাও সত্যি যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের প্রতি একটা আলাদা প্রীতি রয়েছে। তিনি বারবার ওখানে ছুটে যান এবং বারবার ছুটে গিয়ে উত্তরবঙ্গে উন্নয়নের ব্যাপারে তিনি ভাবনা চিন্তা করেন, এটাও অস্বীকার করার জায়গা নেই। তো এরকম একটা জায়গায় থেকে নিশীথ প্রামাণিককে এবারে বেশ কিছুটা টক্কর দেওয়ার জন্যে এই যে জগদীশচন্দ্র বাসুনিয়া যিনি আছেন, তার ক্ষেত্রে তিনিও একজন রাজবংশী ভদ্রলোক, অতএব স্বাভাবিকভাবে এখানে প্রশ্ন অনেকগুলো থেকে যাচ্ছে। এবারে লড়াইটা কিন্তু এই কোচবিহার কেন্দ্রে বেশ হাড্ডাহাড্ডি লড়াইয়ের জায়গায় যেতে চলেছে এমনটা এলাকার মানুষই মনে করছে। আবার আরেকটা বিষয় আছে যে এই যে কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত 7টি বিধানসভার মধ্যে সবকটি বিজেপির মধ্যে ছিল, বিজেপির ক্ষমতা ছিল, কিন্তু তার মধ্যে হঠাৎ দিনহাটা যে বিধানসভা সেটা টিএমসি দখল করে। অর্থাৎ এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে দিনহাটা যেখানে বিজেপির এই একটা প্রভাব, সেখানে দিনহাটা বিধানসভা কেন্দ্র সেটা তৃণমূল দখল করলো কিভাবে? স্বাভাবিকভাবে এই দিনহাটাকে দখল করাকে কেন্দ্র করে বিজেপির একটা ভাবনা শুরু হয়েছে এবং তারা কিন্তু এই দিনহাটার যে তৃণমূলের এই জয়, এটাকে কিন্তু তাদেরকে স্বস্তি দিচ্ছে না, এটাও কিন্তু বলা যায়। এলাকার মানুষ এটা মনে করছে। অর্থাৎ ওখানে তলায় তলায় যে একটা চোরা স্রোত বইছে সেটাও কিন্তু অনেক মানুষ সেটা বলছেন এবং সেই চোরা স্রোতটা কোন দিকে যাবে, যে এটা টিএমসির দিকে যাবে না বিজেপির দিকে যাবে, এইটা কিন্তু দেখার বিষয় রয়েছে। আপনারা আমাদের প্রতিবেদনে সকলে আমাদের মতামত জানাবেন, আপনাদের অভিজ্ঞতার কথা জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
news Asia, গণতন্ত্রের কণ্ঠস্বর।